আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা। আসলে বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টির কারণে কিন্তু এই অবস্থা হয়েছে। প্রায় সবার অঞ্চলেই এই একটা সমস্যা হয়েছে, সারা বাংলাদেশেই। তবে এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের কৃষি সেক্টরে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন আমাদের গুনতে হচ্ছে। তো আমার যে টমেটোর চারাগুলা এখানে বীজতলা তৈরি করেছিলাম চারা তৈরি করার জন্য, তো চারাগুলা কিন্তু আসলে বড় হয়ে গেছে। আমার যে জমি জমি এখনো প্রস্তুত করা হয়নি। তবে আমার যে জমি ওইখানে শুধু একটা হাল চাষ দিয়ে মাটিগুলা শোধনের জন্য রাখা হয়েছে। এখন পর্যন্ত জমিতে কোনো রকম প্রস্তুতি ছাড়াই রয়েছে। তবে আমার যে টমেটোর চারাগুলা এইগুলা কিন্তু আসলে বড় হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি এই চারাগুলা জমিতে না নেওয়া যায় তাহলে কিন্তু এই চারাগুলা শুয়ে পড়বে, আর শুয়ে পড়লে কিন্তু এইগুলা থেকে ফলন অতটা পাওয়া যাবে না। তো আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে চারাগুলা বেড়ে উঠতেছে। আসলে এই চারাগুলা দিন যেই দিন যাচ্ছে আর চারাগুলা প্রায় দেড় থেকে দুই ইঞ্চি করে বড় হচ্ছে। মূলত আসলে আমার এই সমস্যাটার মধ্যে আছি আমি। আর এখন যদি এই টমেটোর চারাগুলো আমি জমিতে না নিতে পারি তাহলে এই চারাগুলো আসলে বড় হয়ে পড়ে যাবে, আর পড়ে গেলেই এগুলা সব বাতিল বলে গণ্য হবে। তো এই সমস্যাটার মধ্যেই আমি আছি। আপনাদেরও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন আমি জানি। তো এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো আসলে বড় হয়ে গেছে। এই পাশ দিয়ে চারাগুলা ছোট, কারণ এই পাশ দিয়ে পরে হয়েছিল। আর প্রচণ্ড বৃষ্টির কারণে আমার জমিটা প্রস্তুত করতে পারছি না। এখন আল্লাহ ভরসা, আল্লাহ জানে কি হয়। তো মূলত আজকে মনে হচ্ছে বৃষ্টি থাকবে না, আজকে থেকে দুই দুই তিন দিনের ভেতর এই চারাগুলা ইনশাল্লাহ জমিতে নিয়ে আমি রোপণ করে দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং কি আপনাদের কৃষি সেক্টরের কি অবস্থা আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং যদি কোনো পরামর্শর প্রয়োজন পড়ে থাকে, যদি আমি জেনে থাকি অবশ্যই আপনাদের সাথে আমি ওইটা শেয়ার করার চেষ্টা করে থাকি। তো আপনারা চাইলে আমার সাথে আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। তো আপনারা জানেন যে আমি ইউনাইটেড সিডের যে সিমের একটা জাত আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যারা আমার ভিডিওগুলো দেখেন, পরীক্ষামূলকভাবে এইখানে আমি কিছুটা সিমের ঝাড় দিয়ে এখানে জানলা দিয়ে দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু শিমের ফুল এসে গেছে। আলহামদুলিল্লাহ, এই জাতটা মনে হচ্ছে ভালো হবে। তো এটা আমি প্রথমবারের মতো চাষ করতেছি, এই জন্য আর কি অল্প পরিসরে করে তারপরে আমি কিন্তু আসলে বাণিজ্যিকভাবে চাষ করার চিন্তা ভাবনা করে থাকি। তো আমার এখানে কিছুটা জায়গা ছিল, তো বাড়িতে শিমের চাহিদা পূরণের জন্য এখানে লাগানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে ওই প্যাকেটের গায়ে লেখা আছে ছোট গাছেই কিন্তু ফল ধরে। তো এই যে এই গাছেও কিন্তু ফল ফুল আসা শুরু করে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ শিমের জাতটা মনে হচ্ছে ভালো, একদম দেশি সিমের মতো দেখতে কিন্তু এই সিমটা। তো আপনারা যারা সিম চাষ করতে চাচ্ছেন তারা চাইলে চাষ করতে পারেন এই ইউনাইটেড কোম্পানির জারিটা। তো এই সিমের জাতের নাম ছিল জারি, ইউনাইটেড কোম্পানির। তো আপনারা চাইলে এই যাত্রা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফুল কিন্তু আসতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু পানি চলে আসছে, বৃষ্টির পানি। আল্লাহ জানে এই শিম গাছগুলার কি অবস্থা হয়। তো আমি ইনশাল্লাহ এই পানিগুলা বের করে দেওয়ার চেষ্টা করব, তো যতটা সম্ভব বের করে দেব ইনশাল্লাহ, তারপরে আল্লাহ ভরসা। তো আপনারা চাইলে এই জারি সিমটা করতে পারেন। আমি পরীক্ষামূলকভাবে এটার চাষাবাদ করতেছি, তো এটার রেজাল্ট আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী আপডেট পেতে। আল্লাহ হাফেজ।